বাবাজিরা আমার সোনার চাঁদ মানিকেরাম, যারা দুটো বিবাহ করেছে তারাই জানে কি পরিস্থিতি তাদের ঘর আছে। কি ভাই, যারা করেছে এখানে করেছে কি কেউ জানে না। সেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তার বাড়িতে একজন মুরিদান যেতেন। মুরিদান যখন যেতেন লক্ষ্য করে দেখতেন হুজুরের বাড়িতে হুজুরের বিবির সঙ্গে ঝগড়া হয়। যখনই যান বিবি তার সঙ্গে ঝগড়া করে। বারবার ঝগড়া শোনার পরে একদিন মুরিদান ডাক দিয়ে বলছে, হুজুর বিয়াদবি যদি মাফ করেন একটা কথা আপনাকে বলতে পারি। সেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, বাবা বলো আমাকে কি বলতে চাও। মুরিদান ডাক দিয়ে বলল, হুজুর আপনার সঙ্গে অন্য কোনো কথা বলবো না, একটাই কথা বলার আছে। যে কথাটা হলো আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়েছেন পুরুষেরা চারটে পর্যন্ত বিবাহ করতে পারে, কিন্তু আপনি কেন আর একটা বিবাহ করছেন না? এই বিবির সঙ্গে রাত দিন ঝগড়া বাঁধান আর বিবি আপনার সঙ্গে ঝগড়া করে, এটা তো ভালো দেখায় না, আপনার সম্মান ইজ্জত নষ্ট হবে। সেই জন্য বলছি আমার পীর সেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি শেখ সাদিকে ডাক দিয়ে বলছেন, শেখ সাদি হুজুর আমার, আপনাকে বলছি আর একটা বিবাহ করুন, বিবাহ করুন। বিবাহ যদি করেন এই ঝামেলায় রাত দিন ধরে আর হবে না। হুজুর ডাক দিয়ে বলল, বাবা ও বাবা মুরিদান, আজকের ঘরে তিনটে শয়তান আছে। তার মানে বলে, হুজুর বুঝলাম না তো, তিনটে শয়তান মানে কি আমি বুঝলাম না তো। বলছে প্রতি পুরুষের কাছে আল্লাহ পাক একটা করে শয়তান দিয়ে রাখে আর নারীদের কাছে দুটো করে শয়তান দিয়ে রাখে। বলো বাবা, তাহলে আমার ঘরে মোট আছে কটা শয়তান? বলল হুজুর তিনটে। যদি আমি আর একটা বিয়ে করি কটা শয়তান আসবে? বলে আবার দুটো, তাহলে হবে কটা? পাঁচটা। তিন শয়তানে যদি বাড়ি এত ঝামেলা হয়, তাহলে পাঁচটা শয়তান যদি বাড়ি আসে তাহলে কি হবে? বুঝতে পেরেছেন? প্রতি নারীর কাছে দুটো করে শয়তান, পুরুষের কাছে একটা, তাহলে হলো তিনটে। এখন যদি ওই মানুষ আবার বিয়ে করে তাহলে আবার দুটো শয়তান ঘরে ঢুকবে, মোট শয়তান হবে কটা? পাঁচটা। এ বিপদের সীমা। ইমাম সাহেব মসজিদে ডাক দিয়ে বলল, বাবারা বাবারা শুনে রেখে দাও, আজানের পর নামাজের নিয়তে যে মানুষটা মসজিদে প্রথম প্রবেশ করে ওই মানুষটাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলে একটা উটের সওয়াব দান করে। একজন মানুষ চিন্তা করে দেখলেন, জীবনে উট আমি কোরবানি দিতে পারবো না, তবে আমি মসজিদে চলে যাই, যদি একটু আগে গিয়ে নামাজের জন্য যেতে পারি আল্লাহ পাক আমার উট কোরবানির সওয়াব দান করবেন, আমার যে আমার ভালো লাগবে। উট জীবনে কোরবানি দিতে পারবো না, কেনার মতো ক্ষমতা আমার নাই, যদি একটু আগে আগে কোনোদিন যেতে পারি উট কোরবানির সওয়াবটা তো অন্তত পাবো। ওই মানুষটা চিন্তা করার পরে চিন্তা কাজ কাম করে যখনই মসজিদে আসে, এসে দেখে একজন বসে আছে, এসে দেখে একজন বসে রয়েছে। ও লোক চিন্তা করলো সন্ধ্যের পরে যাব, এসে দেখে সে বসে।
রাত বারোটার পরেও এসে দেখে বসে। চিন্তা করলো একটু রাত যখন ভারী হবে ভোরের আগে যাব। এসে দেখে সে লোক বসে রয়েছে। যখন আসে একটা মানুষের বারবার মসজিদের ভিতরে বসে দেখা যায়। ডাক দিয়ে বললেন, ভাই কি ব্যাপার বুঝলাম না, যখন আমি আসি তখন দেখি আপনি বসে রয়েছেন, কি ব্যাপার? আমি এত চেষ্টা করি আপনার আগে কেন আসতে পারি নাই, এ কি আমল করেন একটু বলেন। বলছে আমল যদি বলে দেই তুমি কি পারবা বাবা? বলছে পারবো ইনশাল্লাহ। বলে পারো যদি তাহলে শোনো বাবা, তুমি যদি আমার আগে মসজিদে আসতে চাও তাহলে বিয়ে করেছো কটা? বলে একটা। তাহলে আর একটা করা লাগবে। বলে হুজুর আর একটা করলে হবে তো? বলে হবে মানে আর একটা বিয়ে করলে তুমি আমার আগে মসজিদে আসতে পারবা। ও চিন্তা করলো উটের সওয়াব নেওয়া লাগবে, উট কোরবানির সওয়াব আমার লাগবে। আবার একটা বিবাহ শাদী করলেন, দশ দিন পনেরো দিন এক মাস পার হয়ে গেল। যে লোক আগে মসজিদে এসে বসে থাকতো ও লোক যখনই আসে এসে দেখে এ লোক বসে রয়েছে। ডাক দিয়ে বলছে, ভাই কি ব্যাপার, কি ব্যাপার ভাই, তুমি তো আগে তো আসতে না, যখন আসতে আমারে দেখতে পেতে, এখন আমি যখন আসি তোমারে দেখতে পাই, ব্যাপারটা কি? এত রাত করে তুমি মসজিদে কি ব্যাপার? বলে ভাই আর বলেন না, যে আমল আমার দিয়েছেন ওই আমল করার পরে ঘরে আর জায়গা হয় না, সেই জন্যই মসজিদে এসে বসে রয়েছি ভাই। যে আমল দেশে ঘরে জায়গা হয় না, দুজনের সাথে ঝগড়া করি করে সেই জন্যই মসজিদে এসে বসে রয়েছি, ঘরে আর জায়গা হয় না। ভাইরা বাবাজিরা আমার সোনা চাঁদ মানিকেরা, নবী ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বললেন, বিবি বিবাহ আমি করতে চাই না, তবে তুমি যখন বারবার আমার অনুরোধ করে বলছো আমি রাজি হয়ে গেলাম, বলো কোথায় বিবাহ করব? সারা ডাক দিয়ে বলল, স্বামী আমার বিবাহ মেয়ে দেখা লাগবে না, আমার ঘরে যে মেয়েটা চাকরানি হিসাবে আছে, মিশর থেকে যে মেয়েটাকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন নাম হলো হাজেরা, আপনি হাজেরাকে বিবাহ করুন আর হাজেরাকে বিবাহ করে সংসার করেন। হযরতে হাজেরাকে বিবাহ করল। বিবাহ করার পরে কিছুদিন পরে স্বামী স্ত্রীর মহাব্বত আর ভালোবাসা দুটো ভাগ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নবী ইব্রাহিম খলিলুল্লাহর ঔরসে এমন করে মা হাজেরার গর্ভে একটা সন্তান দান করলেন। এই সন্তানটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো। সন্তানের নাম রাখলো ইসমাইল জাবিহুল্লাহ। কি নাম বলেছে? ইসমাইল জাবিহুল্লাহ। তাহলে ইসমাইল আসে, এই ইসমাইল বংশের ভিতরে এসেছে। ইসমাইলের চুয়াত্তর পুরুষ পর আমার বিশ্ব নবী জগৎ গুরু রাসূলুল্লাহ এসেছেন। ইসমাইলের পুত্র হলো কাইজার, কাইজারের পুত্র হলো আওয়াম, আওয়ামের পুত্র হলো অউস, অউসের পুত্র মাররা, মাররার পুত্র স্বামী, স্বামী পুত্র রোজাই, রোজাইয়ের পুত্র নাজির, নাজিরের পুত্র মুআশির, মুআশিরের পুত্র ইহাম, ইহামের পুত্র আবতাদ, আবতাদের পুত্র জিশান, জিশানের পুত্র আনফা, আনফার পুত্র অরোয়া, অরোয়ার পুত্র বালকা, বালকার পুত্র হারি, হারির পুত্র হারুন, হারুনের পুত্র ইয়াসিন, ইয়াসিনের পুত্র হুমরান, হুমরানের পুত্র আল রুইয়া, আল রুইয়ার পুত্র ওবাইদ, ওবাইদের পুত্র আনাফ, আনাফের পুত্র আশিক, আশিকের পুত্র মাহি, মাহির পুত্র মাকুর, মাকুরের পুত্র ফাজেম, ফাজেমের পুত্র কালে, কালের পুত্র বদলাল, বদলালের পুত্র ইয়ালদারুম, ইয়ালদারুমের পুত্র হেররা, হেররার পুত্র নাসির, নাসিরের পুত্র আবিল আওয়াম, আবিল আওয়ামের পুত্র মোতাসাবিল, মোতাসাবিলের পুত্র বরু, বরুর পুত্র ঔস, ঔসের পুত্র সলমান, সলমানের পুত্র হিমিশা, হিমিশার পুত্র অদুদ, অদুদের পুত্র আদনান, আদনানের পুত্র মুঈদ, মুঈদের পুত্র হুমাল, হুমালের পুত্র নাবিদ, নাবিদের পুত্র সালমান, সালমানের পুত্র হুমিশা, হুমিশার পুত্র আলিয়াসু, আলিয়াসুর পুত্র অদুদ, অদুদের পুত্র ওদ, ওদের পুত্র আদনান, আদনানের পুত্র মাআদ, মাআদের পুত্র নেজার, নেজারের পুত্র মোজার, মোজারের পুত্র ইলিয়াস, ইলিয়াসের পুত্র বদরেকা, বদরেকার পুত্র খোজাইমা, খোজাইমার পুত্র কেনানা, কেনানার পুত্র মালিক, মালিকের পুত্র ফাহির, ফাহিরের পুত্র গালেব, গালেবের পুত্র লুই, লুইর পুত্র কাব, কাবের পুত্র মুররা, মুররার পুত্র কেলাব, কেলাবের পুত্র কসাই, কসাইয়ের পুত্র আব্দে মানাফ, আব্দে মানাফের পুত্র হাশিম, হাশিমের পুত্র আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহ, আর আব্দুল্লাহর পুত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে আমার নবী কোথা থেকে আসছে ভালো করে ইতিহাসটা মনে রাখবেন। নবীর জীবনী এবার অনেক কিছু শুনেছেন, আপনাকে বলি। হযরত আব্দুল্লাহ যুবক বয়স, চব্বিশ বছর বছর বছরের মতো তার বয়স হবে, সুন্দর তার দেখতে ছিল, দশ ভাই তারা ছিল ওই মক্কার জমিনে, কুরাইশ বংশের সন্তান, আর বাপ ছিল আব্দুল মুত্তালিব, কাবার মাতোয়াল্লি ছিলেন। এই কাবার মাতোয়াল্লি ছেলে সম্মানীয় ব্যক্তির ছেলে, মান সম্মান ইজ্জত তার বাপের অনেক বেশি। এই জন্য এলাকার ছেলেরা তাদের সঙ্গে আত্মীয়তা করার জন্য চেষ্টা করে, মেয়েদের সঙ্গে বিবাহ দিয়ে তাদের সঙ্গে সম্বন্ধ করার চেষ্টা করে। এইভাবে ওয়ারকা বিন নওফেলের একটা কন্যা ছিল, এক জায়গায় লিখেছেন নাম হলো বারাকা। এই ওয়ারকা বিন নওফেলের কন্যা একদিন হযরত আব্দুল্লাহকে ডেকে বললেন, আব্দুল্লাহ আমি তোমাকে বিবাহ করতে চাই, যদি তুমি একটা বারের জন্য রাজি হও। আব্দুল্লাহ ডাক দিয়ে বলল, বোন শুনে রেখে দাও, তুমি আমাকে বিবাহ প্রস্তাব দিয়েছো, আমি তোমার বিবাহ প্রস্তাবটা শুনলাম। আমার বড় বড় ভাইয়েরা আছে, আব্বা বেঁচে আছে, তাদের সঙ্গে কথাগুলো আমি বলবো, তোমার প্রস্তাবটা তাদের কাছে দেব। যদি আমার আব্বা রাজি হন, আমার বড় বড় ভাইয়েরা রাজি হন, তবে আমি এসে বলবো আমি তোমাকে বিবাহ করব, বিবাহ করব। ভাই এখান থেকে শিক্ষা শুরু হলো।
নবীজির আব্বা বলছে মেয়েটাকে, আব্দুল্লাহ তখন বিবাহ হয়নি, অরকা বিন নওফেলের কন্যা, যাকে বলছে বারাকা বলে এক জায়গায় নাম দেখেছি, তাকে ডেকে বলা হলো। তিনি ডেকে বললেন, আব্দুল্লাহ আমি তোমাকে বিবাহ করতে চাই, তুমি কি বলো? আব্দুল্লাহ বললেন, আমার আব্বা বেঁচে আছে, আমার বড় বড় ভাইরা আছে, তাদের সঙ্গে প্রস্তাবটা দেব, তারা যদি রাজি হয় তাহলে তোমার সাথে এসে বলবো। যুবকেরা কথাটা ভালো করে শুনবে, যারা বিয়ে করনি তারা কথাটা ভালো করে শুনে রেখো শোনার চাঁদেরা। তাহলে বাপ থাকলে বাপকে বলা লাগে, বড় ভাইরা থাকলে বড় ভাইদের কাছে বলা লাগে, তারপর মেয়েটাকে বলতে হবে হ্যাঁ আমার সকলের রাজি, আমি তো রাজি।